নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi-র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে 25শে বৈশাখ। 25শে বৈশাখ মানেই প্রত্যেক বাঙালির মননয় চেতনায় আমাদের প্রাণের কবি রবি ঠাকুর। বাঙালির কাছে রবীন্দ্রনাথ মানে এক অন্যই অনুভূতি, তাই নয়? পৃথিবীর যে প্রান্তে যে বাঙালি থাকুক না কেন, আজ কিন্তু সবার হৃদয়ে আমাদের রবি ঠাকুর। আমিও তার ব্যতিক্রম নই, আর আমি তো থাকি বাংলায়। আর সেখানে দাঁড়িয়ে থেকে ছোট বয়স থেকেই বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা রবি ঠাকুরের জন্মদিন পালন করতাম। তার ছোট ছোট মেমোরি স্মৃতিগুলো আজকে যেন আরও বেশি বেশি করে উঁকি দিচ্ছে। সেই স্মৃতিচারণ করতে করতেই যেন ভেসে যাচ্ছি সেই আমার ছোটোবেলাতে। ছোটোবেলাতে রবীন্দ্রনাথকে চিনেছিলাম যেভাবে, একদম ছোটোবেলায় যখন প্রথম আর কি আতা গাছে তোতা পাখি কবিতাটি আমার ঠাকুমা আমাকে শেখান, তখন আর কি প্রথম রবি ঠাকুরের সাথে আলাপ আমার। তারপরে আস্তে আস্তে ক্লাস ওয়ানে সহজপাঠ বইটি, ক্লাস টুয়ের সহজপাঠ বইটি, তার ভিতরে সমস্তই ছবি লেখা সবই যেন নতুন নতুন করে রবি ঠাকুরকে আমাদেরকে চিনতে সাহায্য করে। সেই ক্লাস টুয়ের সহজপাঠে যে দিনটা বড় বিশ্রী আর উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, তখন থেকেই উশ্রী নদী দেখার বড্ড শখ ছিল। সেই ছোটোবেলার উশ্রী নদীর দেখার শখটা পূরণ হয় গিয়ে 2018 সালে, যখন প্রথমবার পা দিলাম গিরিডিতে। গিরিডি পৌঁছে সেই ঝর্ণা দেখে সত্যিই মনে হয়েছিল যে রবি ঠাকুর কিন্তু আমাদের ভ্রমণ পিপাসুও করে তুলেছিল আর কি, তাই নয়? আর ছোটোবেলা থেকে আমরা যখন পরীক্ষা দিতাম, ফাইনাল পরীক্ষা, তারপরেই লেগে যেত আমাদের রিহার্সালের তোড়জোড়। এপ্রিল মাসটা পুরো চলতো রিহার্সাল। রিহার্সাল দিয়ে তারপরে মে মাসে আমরা ছোট্ট করে একটি রবি ঠাকুরের জন্মজয়ন্তীতে অনুষ্ঠান করতাম। আর বেশিরভাগ ক্ষেত্রে অনেক বছরই হতো যে কালবৈশাখীর হানায় ঠিকঠাক অনুষ্ঠানটি সেই সন্ধেবেলায় হয়তো পারফর্ম করা হতো না, কারণ ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত হতো। তা হয়েছে কি, তাহলেও আমরা কিন্তু পরের দিন সেই অনুষ্ঠান আবার করতাম। আজকে এই রবি ঠাকুরের জন্মদিনে আমি মিস করছি আরও একজনকে, যিনি আমাদের এই অনুষ্ঠানের আহ্বায়িকা থাকতেন, আমাদের সেই রুনু পিসি। তিনি আর আমাদের মধ্যে তথা ইহজগতে নেই, কিন্তু আমাদের সাথে যারা আরও অনুষ্ঠান পারফর্ম করতো সেই বন্ধুবান্ধবেরা সবাই হয়তো আজকের দিনে রুনু পিসিকে সত্যিই খুব মিস করে থাকে। চলুন, অনেক গল্প করা হলো, আমার ছোটোবেলার অনেক কিছু স্মৃতি আজকে আপনাদের সাথে ভাগ করে নিলাম। এবার আবার ফিরে এসেছি বর্তমানে। আজকে আমিও আর সেই ছোট্টটি নেই, আমিও আমার কর্মজগৎ তথা সংসার জগতে প্রবেশ করেছি এবং সেখানের যে প্রত্যেক দিনকার যে দিন যাপন রোজনামচা সেটা তো আমাদের করতেই হবে। তাই আবার এই রোজকারের আমাদের লাঞ্চের যে প্রিপারেশন হচ্ছে সেটাই একটু আপনাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। আর তার সাথে আজকে যেটা স্পেশাল কিছু করব, যে রবি ঠাকুর যা খেতে ভালোবাসতেন সেই রকম দুটি পদ আজকে আপনাদের সাথে ভাগ করে নেব। দেখতে পাচ্ছেন এই যে বাটা মাছ, বাটা মাছের আজকে সজনে ডাঁটা আর আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করব। সজনে ডাঁটা রবি ঠাকুরের খুব প্রিয় ছিল। এই যে দেখতে পাচ্ছেন যে কড়াতে তেল দিয়ে দেওয়া হচ্ছে, আগে দিয়ে মাছগুলো ভেজে নেওয়া হবে। মাছগুলো নুন হলুদ মাখানোই রয়েছে, এগুলোকে ভেজে নিয়ে তারপরে আর কি ঝোল করতে হবে, নর্মালি যেরকম হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপর আসছি। এই যে এবার মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। বাটা মাছের একটা নিজস্ব খুব ভালো টেস্ট আছে আর কি, সেইভাবে খুব সুন্দর তুলে নেওয়া হলো এই যে মাছগুলো। এবার তেলে বড়ি দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কিসের বড়ি?
এগুলো বিউলির ডালের বড়ি।
আচ্ছা, বিউলির ডালের বড়ি দিয়ে দেওয়া হচ্ছে, একটু ভেজে নেওয়া হচ্ছে। এবার জিরে ফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে এবার আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। রবি ঠাকুর সজনের ডাঁটার বিভিন্ন পদ খুব ভালোবাসতেন আর কি। এই যে এবার লবণ দিয়ে দেওয়া হচ্ছে। সজনের ডাঁটা দিয়ে মুগের ডাল, সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল। এবার হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, যা দিয়ে দেওয়া হয় আর কি রোজকারের মশলাগুলো। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে করে নেওয়া হচ্ছে। এবার হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে বাটা একসাথে করে বাটা, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। তো পেঁয়াজ রসুন যাচ্ছে না,
না, একটু দিয়ে ঢেকে দিতে হবে।
হ্যাঁ একটু মশলাটা কষলে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়া হলো, একটু কমিয়ে দিতে হবে আঁচটা। দেখতে পাচ্ছেন যে মশলা মোটামুটি ভালোই কষা হয়ে গেছে।
তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এরপরে এতে একটু জল দিয়ে দিতে হবে ঝোলের মতো করে। খুবই সহজ সিম্পল, কিন্তু ডাঁটার একটা নিজস্ব টেস্ট আছে সজনের ডাঁটার, আর বাটা মাছেরও নিজস্ব টেস্ট আছে, সেই দিয়ে কিন্তু এই পদটি খুবই ভালো হয় খেতে। একটু জল দিয়ে দেওয়া হলো ঝোলের মতো। এই যে ঝোল ভালো ফুটে গেছে, মাছও ভালোভাবে ঝোলে একদম ডুবে গেছে, রেডি, তাই তো?
হুম।
এবার ঢেলে নিলেই হবে। আমাদের বাটা মাছের ঝোল বড়ি আর সজনে ডাঁটা দিয়ে রেডি। রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা রবি ঠাকুরের প্রিয় কিছু পদ রান্নায় আজকে সামিল করেছি। যেমন আপনারা দেখতে পেলেন যে সজনের ডাঁটা বড়ি দিয়ে মাছের ঝোল, সজনে ডাঁটা রবি ঠাকুরের অতি প্রিয়। তেমনই আরেকটা মিষ্টি পদ মা বানাতে চলেছেন। দেখুন কি বানাচ্ছ মা আজকে?
মালপোয়া।
মালপোয়া, দই দিয়ে মালপোয়া।
হ্যাঁ,
এটা রবি ঠাকুরের কিন্তু ভীষণ পছন্দের একটা পদ। তার জন্য কি কি করেছো একটু বলো।
দই দিয়ে সুজি, ময়দা আর মৌরি আর গোলমরিচ আর ছোটো এলাচ সব দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ও দিয়ে, আচ্ছা সবটা দই দিয়ে
আর এখন কাজুটা মিক্সড করব। হুম, এই যে ফেটিয়ে নিচ্ছি।
ফেটিয়ে নিয়েছো। কতক্ষণ রাখতে হয়েছে?
সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম।
তাহলে মোটামুটি সকাল ক ঘন্টা মতো হয়েছে?
8, 6-7 ঘন্টা হয়েছে।
6-7 ঘন্টা।
হুম।
আচ্ছা, এর সাথে এবারে এই ডাস্ট কাজুটা অ্যাড করা হবে।
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ।
অ্যাড করে দিই।
হুম।
এই যে ডাস্ট কাজু একে একে অ্যাড করে দেওয়া হচ্ছে। আর এর সাথে কি মিষ্টি অ্যাড করা হবে?
চিনি।
চিনি অ্যাড করা হবে। এই যে, তাহলেই আমাদের ব্যাটার রেডি।
হুম,
এবার এটাকে ভেজে নিলেই রেডি হয়ে যাবে।
হয়ে যাবে। কড়াই বসিয়ে দিই।
বা খুব সুন্দর একটা, মানে সহজেই হয়ে যাবে, শুধু একটু ভিজিয়ে রেখে দিতে হবে, সেটাই হচ্ছে ইয়ে। তো চলুন এবার তেল দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটু বেশ ডুবো তেলে ভাজতে হবে নাকি?
হুম।
আচ্ছা, সাদা তেল, তাই তো?
হুম।
আচ্ছা, তেল একটু গরম হলে তারপর ছাড়তে হবে।
হ্যাঁ।
আচ্ছা, গরম হলে আসছি। তার উপরেই কারিগরি আর কি, যত ফেটানো হবে ততই আর কি জিনিসটা ফুলবে, ফ্লাফি হবে, সুস্বাদু হবে খেতে। সেই জন্য সবটাই হাতের কারিগরি আর কি। এটা ঠিক এই ধরনের হবে, এতটা গাঢ়ত্ব হবে, ঠিক আছে, এই রকম, ঠিক আছে। এই যে দেখুন
জয় বাবা।
দিয়ে দেওয়া হচ্ছে, এরকম সাইজের এক একটা করে দিয়ে ভাজতে হবে।
ভালো করে ভাজতে হবে, তাই তো? একটু লালচে লালচে করে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ভেজে নিয়ে আবার আমরা আসছি। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেওয়া হয়েছে। এরকম লালচে লালচে করে ভাজা করে তুলে নিতে হবে। সুন্দর ফুলেছে এগুলো, হয়েই গেছে, তাই তো? সুন্দর। এই দইটা দিয়ে এতক্ষণ ভিজিয়ে রাখার ফলে খুবই মানে ফ্লাপি ব্যাপারটা হয়েছে আর কি, খুবই নরম, দেখেই বোঝা যাচ্ছে। এবার একে একে তুলে নিতে হবে। এই যে এবারে তুলে নেওয়া হচ্ছে। তেলটাকে একটুখানি যতটা সম্ভব ঝেড়ে নিয়ে তুলে নিতে হবে। বাহ, খুবই সুন্দর ফুলেছে, আমরা দেখতে পাচ্ছি। এইভাবে বাদবাকিগুলোকে ভেজে নিয়ে আসছি, সঙ্গে থাকুন।
সমস্ত মালপোয়া ভাজা হয়ে গেছে। এরপর লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন লাঞ্চের থালি, এই ভাত আছে, আর এদিকে আছে কলমি শাকের ঝোল, কুমড়ো, বেগুন, আলু এই সমস্ত দিয়ে বড়ি দিয়ে, আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে বাটা মাছের ঝোল, আর এদিকে হয়েছে আমের টক। এই দিয়ে আজকের লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। আর তার মধ্যেই আর কি রবি ঠাকুরের প্রিয় পদ মালপোয়া রবি ঠাকুরকে নিবেদন করে তারপরেই কিন্তু লাঞ্চ নিয়ে বসেছি, কারণ মাছের জিনিস সেটা তো আর দেওয়া গেল না, সেই জন্য মালপোয়াটাই আজকে ওনাকে নিবেদন করা হলো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যাওয়ার বেলায় রবি ঠাকুরের উদ্দেশ্যে দুকলি কিছু গাইবার চেষ্টা করছি, যদিও আমি সেরকমভাবে প্রশিক্ষিত গান শিখিনি কোনো দিন, তবুও হ্যাঁ যদি ভুল ত্রুটি কিছু হয় মাফ করে দেবেন। আজকে রবি ঠাকুরের জন্মদিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন আমার। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। নমস্কার।